আসসালামু আলাইকুম, Stock Analyst BD চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব যে আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেড এই স্টকটার সাপোর্ট কোথায় এবং হচ্ছে যেহেতু এটা গতকাল একটা নিউজ আসছে, আলিফ ইন্ডাস্ট্রিজের শেয়ার কারসাজিতে 15 কোটি টাকা জরিমানা। আপনাদেরকে কিন্তু আমি 13 দিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে এই আলিফ নিয়ে ভিডিও দিয়েছিলাম, আপনাদের মনে আছে কিনা? 13 দিন আগে, আজ থেকে 13 দিন আগে আপনারা একটু দেখেন যে স্মার্ট পার্টির পাবলিক ফিডিং এই যখন এটা কিন্তু 73 80 বা এই লেভেলে ছিল, তা সেই স্টকটা 13 দিন আগে যদি আমরা একটু ক্যালকুলেট করি তখন কিন্তু জাস্ট এই লেভেলে ছিল, ওই যে পড়ে উঠে গেল। তো তারপর থেকে পতন অব্যাহত এবং কন্টিনিউয়াস পড়ছে এবং এটার সাপোর্ট জোন নিয়ে কথা বলবো, যেহেতু একটা ফলিং নাইফ, আমি কিন্তু আপনাদেরকে সতর্ক করেছিলাম এবং গতকাল কিন্তু আপনারা সেটা স্পষ্ট প্রমাণ পেলেন যে এটা আরও পড়বে, এটার জরিমানা হয়েছে। এবং NOG এখানে কিন্তু বলা হয়েছে যে বিএসইসির তদন্তে উঠে এসেছে 2024 সালের 2 ফেব্রুয়ারি থেকে 9 মে। আমি বলেছিলাম সেই ভিডিওতে যেটা কিন্তু কালেকশন হয়েছিল 2024-এ। তিনি 4টি বেনিফিশিয়ারি ওনার ব্যবহার করে, মানে 4টা অ্যাকাউন্ট ব্যবহার করে সিরিজ ট্রেডিং এর মাধ্যমে অস্বাভাবিকভাবে বাড়িয়ে দেন। তার কারসাজির ফলে শেয়ারের দাম 74 টাকা থেকে 136 টাকা পৌঁছায়। সূত্রে জানা গেছে গাজী রাভি হাফিজ, মানে এই ভদ্রলোক এই গ্যামলিংটা করেছে, গ্যামলার, উনি কৌশলগতভাবে সিরিজ ট্রেডিং করে কৃত্রিম চাহিদা তৈরি করেন এবং বাজারে মিথ্যা প্রতিযোগিতার আবহ তৈরি করে। তার 4টি বিও অ্যাকাউন্ট থেকে ধারাবাহিক লেনদেনের মাধ্যমে শেয়ারের দাম বাড়ানোর চক্রান্ত করা হয়, মানে এল শেয়ারটা আলিফ ইন্ডাস্ট্রিজ। তিনি 2024 সালে 13-14 মার্চ মাত্র 2 দিনে তিনি 165টি হাওলার মাধ্যমে 72,197 শেয়ার লেনদেন করেন, যা একটি অস্বাভাবিক লেনদেন। এরপরে এখানে বলা হয়েছে তার বিরুদ্ধে কী ব্যবস্থা হয়েছে, মানে মূলত উনি শেয়ারটাকে এইরকম হাই প্রাইসে নিয়ে গিয়েছিল এই শেয়ারটা, যার ফলে কিন্তু আমরা এই চার্ট যখন এই যে দেখেছিলাম যে আপনার 2022 সালের দিকে হুট করে, সরি 2023-এর এপ্রিল মে মাসে হুট করে এই যে 44 টাকা বা এই লেভেল থেকে উঠে একদম প্রথমে 95 টাকা উঠলো, এরপরে কিছুটা কারেকশন দিল, 72-73 পর্যন্ত আসলো, এরপরে একদম 136 টাকা। এই সময় তিনি এই কাজটা করছিল, এই যে কাজটা, যেটা আসলে আমরা তখন ভাবতাম যে শেয়ারের দাম এত বাড়ছে কেন, উনি জড়িত ছিল। তারপরে আবার যখন পড়ছে 136 টাকা থেকে যখন পড়ে তখনই হচ্ছে মানুষজন এটা কিনে পড়, যখন মনে করেন 83 পড়লো তখন এক শ্রেণীর লোক এন্ট্রি নিল, 83 থেকে বাড়লো, দেখলো এন্ট্রি নিল, আবার যখন পড়লো 78-76 তখন তারা অ্যাভারেজ করলো বা আবার নতুন লোক এন্ট্রি নিল, এখন তো পড়ছে। এখন আমাদের দেখার বিষয় এই শেয়ারটার সাপোর্ট জোনটা কত।
এখন আমরা যদি অ্যাকচুয়াল হিসাব করি আলিফ ইন্ডাস্ট্রিজ লিমিটেডের, যেটা ইপিএসটা রিসেন্ট ইপিএসকে আমরা এখন বিশ্বাসযোগ্য করব না, আমরা প্রিভিয়াস হিস্টোরি দেখব, কারণ রিসেন্ট ইপিএসগুলো অনেক বাড়ানো হয়েছে, যার ফলে শেয়ারটা কিন্তু অতি মূল্যায়িত হয়েছে। আমরা একটু প্রিভিয়াস হিস্টোরি দেখি, ইপিএস 2018-19-এর দিকে মোটামুটি খারাপ ছিল না, ভালোই ছিল, 3 টাকা। এবং ডিভিডেন্ড পে আউট রেশিওটা আমরা একটু ক্যালকুলেট করব। ডিভিডেন্ড পে আউট রেশিও 12 টাকা, 17 টাকা, এদিকে 7, 3, 10, মোটামুটি 10-15-র ভিতরে। ক্যাশ এবং স্টক দেখা যাচ্ছে 7%, 10%। রিসেন্টলি যদি দেখি 10% স্টক, 10% ক্যাশ। তাই সেই হিসাবে যদি আমরা বিবেচনা করি এই শেয়ারটার প্রকৃত মূল্য কত হতে পারে, আরেকটি বিবেচনা করতে হবে টোটাল শেয়ার কত, 4 কোটি 87 লাখ। লো পেইড বলা যাবে না, মিডিয়াম লো পেইড, এবং পাবলিক হোল্ডিং 2 কোটি, ইনস্টিটিউট হোল্ডিং রয়েছে, ডিরেক্টর হোল্ডিং রয়েছে, এবং অনেক উপরে যেহেতু শেয়ার আটকে আছে অনেকে স্টপ লস করবে। এই শেয়ারটার এখন আমরা সাপোর্ট বের করব। একটা যেহেতু এটা কন্টিনিউয়াস পতন, এই মুহূর্তে সাপোর্ট জোন কিন্তু আমরা প্রাথমিক পর্যায়ে আমাদের বিবেচনা করতে হবে এই 30, 35 থেকে 37 টাকা এই লেভেলটা, এই লেভেল থেকে একটু বাউন্স ব্যাক করতে পারে। এই 35 থেকে 37 টাকা, এখন 53 টাকা আছে, এটা আরও পড়বে। আজকে বামে হল্টও হতে পারে, বামে হল্ট হবে আজকে হয়তো হতে পারে। তাই এটা 35 থেকে 37 টাকা পর্যন্ত এই লেভেলটা কিন্তু সে আসবে। এরপরে যদি এরপরে কোম্পানির ইপিএস, যে এরপরে কোয়ার্টার ইপিএস গুলো রয়েছে, আমরা একটু নিউজে যাই, যদি এখানে দেখি যে এখানে যদি আমরা একটু দেখি রিসেন্ট ইপিএস গুলো, কোয়ার্টার টু ইপিএস আসছে, ভালো আসছে ইপিএস আগের বার। এখন যদি ইপিএস এর ধারাটা বজায় রাখে তাই হলে হয়তো 35, 37, 40 এই লেভেলটা আপ ডাউন করবে, কিন্তু এটা যে আবার 70-80 যাবে সেটা কখনো এই মুহূর্তে পসিবিলিটি নাই। এই মুহূর্তে সাপোর্ট জোনটা এই লেভেলে 35, 37, 38, 40 ঘোরাঘুরি করবে। ইপিএস যদি ভালো হয় এখানেই থাকবে, একটু বাড়বে কমবে এরকম, কারণ উপরে অনেকেই আটকা। আপনার 50 থেকে 80 পর্যন্ত এই লেভেলটা আমি আবারও মার্ক করে দিচ্ছি, এই লেভেলের আজকে অনেকেই স্টপ লস করবে এবং স্টপ লস করার পরে এই শেয়ারটা মনে করে নেমে যাবে 35 থেকে 38। এরপর কোম্পানির ইপিএস যদি খারাপ দেয়, কোনোভাবে কন্টিনিউয়াস খারাপ দেয় বা মাইনাস দেয় এবং ডিভিডেন্ড খারাপ আসে, তখন তার আলটিমেট সাপোর্ট চলে যাবে 20 টাকা বা 22 টাকা এই লেভেলটা, এবং সেটা যেতে সময় লাগবে 1 বছর বা 6 মাস বা 1 বছর 1.5 বছর এরকম সময় লাগবে যদি ইপিএস কন্টিনিউয়াস খারাপ আসতে থাকে। তাই এইটা তো আমরা প্রিভিয়াস স্টোরিতে আলিফ ইন্ডাস্ট্রিজের ইপিএস এগুলো আমরা খারাপ দেখিনি, তা যেহেতু দেখিনি, খেয়াল করেন এইখানে আমরা এটার যেই মোটামুটি ভালো দেখেছি ডিভিডেন্ড পে আউট রেশিও। তো আমার এই জন্য ধারণা এটা 35 থেকে 40 টাকা এই লেভেলটা একটা স্ট্রং সাপোর্ট পাবে। এই হচ্ছে মূল বিষয় আলিফ ইন্ডাস্ট্রিজ। আপনারা যারা এই শেয়ারটা ওয়াচ লিস্টে রাখবেন 35 থেকে 40 সর্বোচ্চ, তবে কস্টিং 35 থেকে 37 টাকা হলে ভালো হয়, যদি এটা ওয়াচ লিস্টে রেখে কেউ বাই করে। এই হচ্ছে শেয়ারটার মূল বিষয়। এবং যদি ভবিষ্যতে ইপিএস টিপিএস সব খারাপ হয় তখন কিন্তু 20 থেকে 25 টাকায় নেমে আসার পসিবিলিটি রয়েছে। এই হচ্ছে আমার ফাইনাল। আর যেহেতু বেসমেন্ট পেয়ে গেছি, এই কারসাজির এটা স্পষ্ট হয়েছে। এবং স্টক মার্কেটে দেখেন আপনারা, এই যে এখানে কিন্তু বলছে যে প্রথম আলোর নিউজ গতকালকে 23শে মার্চ গতকালকে, যে এক মাসে শাইন এসপি সিরামিকের শেয়ারের দাম দ্বিগুণ। এসপি সিরামিক যাদের আছে তারা আস্তে আস্তে প্রফিট টেক করার আমি এটা মনে করি, কারণ যেহেতু বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ আসছে, স্মার্ট মানি হিসেবে কিন্তু একটু ভয় পেয়ে যাবে, স্বাভাবিক বিষয়। এসপি সিরামিক যারা আছে 27 টাকা, 28 টাকা, 29 টাকা কিছু সেল দেন, আবার লাগলে হয়তো 20 টাকায় বা 22 টাকায় বাই দিয়েন, সমস্যা নাই। যেহেতু বিভিন্ন পত্রপত্রিকায় আসে তখন স্মার্ট মানিটা কিছুটা ঘাবড়ে যায়, ঘাবড়ে গিয়ে তারা একটু শেয়ারটাকে কিন্তু আবার একটু ডাউন ট্রেন্ড করে করে আবার ছেড়ে দেয় না, কারণ তাদের শেয়ার সাথে তো পরবর্তী আবার সেটা আপ ট্রেন্ডে নিতে হবে। তো এইটা হচ্ছে মূল বিষয়। এরপর আরও কোনো কোম্পানিকে জরিমানা করেছে, সোনালী লাইফ ইন্স্যুরেন্স, তারপরে তো সিপাল, এর আগে আপনারা দেখেছেন। আলিফ ইন্ডাস্ট্রিজের নিউজটা গতকাল আসছে। তো বর্তমানে যে আপনারাও দেখবেন যে এই যে এসপি সিরামিক, এইটারও কিন্তু জরিমানা করবে সামনে। তবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের উচিত কি, যখন একটা গেম প্লে হয় তখনই শেয়ারটাকে কিন্তু স্টপ করে দেওয়া উচিত, তাহলে অনেকে ক্ষতিগ্রস্ত হয় না যে দ্বিগুণ হয়ে গেল। জরিমানাটা কখন করে, যখন এই শেয়ারটা যখন পড়বে, পড়ে অর্ধেক হয়ে যাবে, কেন পড়লো, তখন জরিমানাটা করা হয়। কিন্তু শেয়ারের দাম যদি স্মার্ট মানিরা উপরে রেখে দেয় তখন আর জরিমানাটা হয় না। যখন মনে আলিফ যদি 136 টাকা এখন থাকতো তাহলে কিন্তু এটা জরিমানার আওতায় আসতো না, যে এটা কেন পড়ছে, মানে কেন পড়ার পরে কিন্তু এটা নজরে আসছে। যদি এখন 136 টাকা থাকতো তাহলে জরিমানার আওতায় এটা আসতো না। তা যাই হোক, এই হচ্ছে বিষয়। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।